আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইমেজ ফাইলকে pdf ফাইলে রূপান্তর করা যায় কোনো সফটওয়্যার ছাড়াই, অর্থাৎ আমাদের কম্পিউটারে যে সফটওয়্যার আছে MS ওয়ার্ডের মাধ্যমে। আলাদা করে word to pdf বা image to pdf এ জাতীয় যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ব্যবহার না করেই কীভাবে আমরা শুধু মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে একটি ইমেজ ফাইলকে pdf ফাইলে রূপান্তর করতে পারি, চলুন দেখা যাক। তো শুরুতেই আমি একটি MS word file চালু করে নিচ্ছি, মাইক্রোসফট ওয়ার্ড চালু করে নিয়ে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। তো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে এখানে আমরা একটি ইনসার্ট ইমেজ করব। তো ইনসার্ট ক্লিক করে আপনি ইমেজ ড্রাগ করে নিয়ে সেখানে ছেড়ে দিলেও হবে। আমি ইনসার্ট ড্রাগ করছি না, আমি this device থেকে নিয়ে আসব। তো ডাউনলোডের মধ্যে আমার কিছু ইমেজ ফাইল আছে। মনে করেন এই তিনটা ইমেজ ফাইলকে আমি একত্রে সিলেক্ট করলাম। একসঙ্গে আমি কয়েকটি কাজ দেখিয়ে দেবো। একত্রে সিলেক্ট করলে পারে কি হয়, দেখেন একত্রে সিলেক্ট করলাম, পরপর তিনটা পৃষ্ঠায় তিনটা ডকুমেন্ট চলে এসেছে। সূরা 3, আয়াত নম্বর 8, নাজিল মক্কা সূরা। এ দেখেন এটাকে আমি মুভ করে কিন্তু ইচ্ছা মতো সাইজ করতে পারছি না। তো ইচ্ছা মতো সাইজ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এইটার উপরে ডান ক্লিক করব। ডান ক্লিক করে র্যাপ টেক্সটে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেব। তাহলেই আমি এগুলাকে ইয়ে করতে পারবো, মুভ করাতে পারবো। ইন ফ্রন্ট অফ টেক্সট মানে যে কোনো একটা ফরম্যাটে ফরম্যাট নিয়ে আসলেই হবে, ইন ফ্রন্ট অফ টেক্সট হোক আর যেটাই হোক। দেখেন এখানে সবগুলো এক জায়গায় হয়ে গেছে। এটাও আমরা করেছি, এইটা করা হয়নি, 4 5। আচ্ছা, এটাকে সিলেক্ট করে আমরা করে নিই ইন ফ্রন্ট অফ টেক্সট। আচ্ছা, এখন আমাদের প্রথম পৃষ্ঠায় থাকবে কি সেটা আমরা নির্ধারণ করি। প্রথম পৃষ্ঠায় থাকবে 1 নম্বরটি, আর বাকিগুলো নামাবো আমরা। তো সবচেয়ে ভালো হয় এখানে আপনি ইন্টার দিয়ে পেজগুলো সিলেক্ট করে নিলে তাহলে আপনার জন্য সুবিধা হবে। দেখেন আমরা তিনটা পেজ ক্রিয়েট করে নিই আগে। এখন তিনটা পেজ ক্রিয়েট হয়ে গেল। আমি প্রথম পৃষ্ঠায় 1 নম্বর পাতাটি রেখে আমি দ্বিতীয় পৃষ্ঠায় মনে করেন এই 2 নম্বর পাতাটি নিয়ে যাই। 4 5 আয়াতের যে পাতাটি 2 নম্বর পৃষ্ঠায় নিয়ে গেলাম। আর থাকলো কোনটা, 7 8 আয়াতের এটা 3 নম্বর পাতায় নিয়ে যাব।
এটা হচ্ছে MS word file. MS word আমরা জানি MS word ে সেভ করলে ডক্স ফাইল তৈরি হয়। তো আমরা এই ছবিটাকে মানে এর যে কোনো ছবি আপনি নিতে পারেন, আমি শুধু এখানে জাস্ট তিনটা ছবি নিয়ে দেখাচ্ছি। এই ছবি নিয়ে আপনি ফাইল মেনুতে চলে যাবেন, গিয়ে সেভ অ্যাজ, কীভাবে ওয়ার্ড থেকে আমরা pdf বানাচ্ছি একটু খেয়াল করুন। সেভ অ্যাজে ক্লিক করবেন। সেভ অ্যাজে ক্লিক করে একটি নির্দিষ্ট জায়গা দেখিয়ে দেবেন যেখানে আপনি ফাইলটি সেভ করতে চাচ্ছেন। তো আমরা মনে করি ডকুমেন্টসের ভিতরে সেভ করব। তো ডকুমেন্টস সিলেক্ট করার পরে দেখেন DOCX file, এটাকে আমরা এই যে সেভ অ্যাজ টাইপ, এই টাইপ থেকে ডক্স ফাইলটাকে আমরা দেখিয়ে দেব pdf। তো pdf দেখিয়ে দিলে আপনি এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে standard publication online and printing, R minimum size publishing online. যদি এটা pdf করার পরে সেটার থেকে আপনি প্রিন্ট আউট নিতে চান, অর্থাৎ রেজুলেশন ভালো রাখতে চান, তাহলে আপনাকে স্ট্যান্ডার্ড এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি এটা প্রিন্ট আউট দরকার নেই, শুধু অনলাইনে প্রদর্শিত হবে, সেই ক্ষেত্রে আপনি মিনিমাম সাইজ নিতে পারেন। এখন কোন জায়গায় এটা প্রয়োজন হয়, আমরা সাধারণত এমনি ফাইল যদি কোনো সময় pdf করি তাহলে আমরা এটা সিলেক্ট করব। আর যখন কোনো ডকুমেন্টস ওয়েব পেজে দিব, অর্থাৎ যেমন আমাদের কাজে লাগে আমি একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যশোর বোর্ডে যখন আমরা কোনো নাম সংশোধনী বা কোনো জিনিসের আবেদন করি বা বিদ্যালয় স্বীকৃতি নবায়ন এই জাতীয় আবেদন করি, তখন সেখানে pdf করে অনেকগুলি ডকুমেন্টস জমা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে আমরা এইটা সিলেক্ট করব, তাহলে ফাইল সাইজটি অনেক কমে আসবে। আর সাধারণত ওখানে দেওয়া থাকে দেখবেন যে 1 মেগাবাইটের নিচে ফাইল আপলোড করার জন্য। তো সেক্ষেত্রে যদি আপনি স্ট্যান্ডার্ড দেন, ফাইল সাইজটি কিন্তু ইমেজ সাইজ যেমন তেমনই থেকে যাবে, সেক্ষেত্রে আপনি 1 মেগাবাইটের নিচে নামাতে পারবেন না। আর মিনিমাম সাইজ দিলে পারে এটা অনেক কমে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই 1 মেগাবাইটের নিচে চলে আসে। আর যেগুলো আসে না সেগুলোর ইমেজ সাইজ হয়তো অনেক বেশি বড়, যে কারণে 1 মেগাবাইটের নিচে নিয়ে আসা সম্ভব হয় না। তো এটা সিলেক্ট করার পরে আর এখানে ফাইল নেম দিতে পারেন আপনি যে কোনোটা। এটা আমরা সূরা 3, যেহেতু আমরা সূরা 3 দিয়ে দিই। আচ্ছা, দিয়ে pdf ফাইলটা আমরা করতে চাচ্ছি স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড করে এই যে ওপেন ফাইল আফটার পাবলিশিং, এখানে যদি ওপেন ফাইলটা টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে আপনার pdf হয়ে যাওয়ার পরে একলাই pdf file open হয়ে যাবে, আর এই টিক চিহ্নটি না দেওয়া থাকলে ওপেন হবে না। তো আমরা ওপেন করব, এই জন্য টিক চিহ্নটি রাখলাম। রাখার পরে সেভ, দেখেন এটা pdf হওয়ার পরে আবার আপনার pdf ফোল্ডারে চলে আসেন অ্যাডোবি রিডারে। দেখেন এটা অ্যাডোবি রিডারে pdf আকারে সেভ হয়ে গেছে সুন্দরভাবে। দেখেন দ্বিতীয় পাতা, তৃতীয় পাতা, পুরোটাই একটা pdf আকারে আপনি সেভ করে ফেললেন। এই যে ইমেজ ফাইলটি এখন pdf file হয়ে গেল। এভাবেই মূলত আপনি যে কোনো ফাইলকে pdf করতে পারেন। এখন আমি এই তিনটা ছবিকে ডিলিট করে দিই, মনে করেন ডিলিট করে দিয়ে আমি এখানে একটা সার্টিফিকেট জাতীয় কিছু নিয়ে আসি, তাহলে আর বুঝতে সুবিধা হবে। যেমন মনে করেন এখানে এই যে একটা সার্টিফিকেট আছে, হ্যাঁ, এই সার্টিফিকেটটার এখানে কার্সর ধরেন, দেখেন 1.25 মেগাবাইট। তার মানে এইটাকে যদি আমরা কোনো সময় যশোর বোর্ডের ওয়েবসাইটে আপলোড করতে যাই, সেই ক্ষেত্রে এই ফাইলটি, আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই ফাইলটি তখন বড় সাইজ হয়ে যাবে, এক মেগাবাইটের উপরে চলে যাবে। তো এটা আমি নেওয়ার আগে ডিলিট করি, নেওয়ার আগে আমরা পেজ সেট আপকে একটু বড় করে দেবো। যদি পেজ সেট আপ বড় থাকে তাহলে এইটা অনেক বড় আকারে আসবে। যেমন পেজ সেট আপ বড় বলতে এই যে টপগুলো যে 1 ইঞ্চি করে ফাঁকা ছিল এটাকে আমি একটু কমিয়ে দিই, তাহলে আপনার ইমেজ সাইজটাও বড় আকারে আসবে। কমিয়ে দিলাম, লেআউট, এইখানে আমি ইনসার্ট করব ডকুমেন্টস, this, এখান থেকে আমরা সেই যেটা নিচ্ছিলাম এটাই নিয়ে ইনসার্ট করলাম। দেখেন এইটা বড় হয়ে গেল আরও, আগে একটি যতটুকু মার্জিন থাকে সে পর্যন্ত নেয়। আপনি টেনেও বড় করতে পারেন, তো টেনে বড় করাতে ফাইলের রেজলিউশন কম বেশি হতে পারে, তো সেম আকারে চলে আসলো। আর টেনে বড় করতে হলে আগে আবারও আগের মতো ডান ক্লিক করে র্যাপ টেক্সট করে এটাকে আপনি যে কোনো একটা ফোল্ড ফাইল ইয়েতে নেবেন ফরম্যাটে, তারপরে কিন্তু ছোটো বড় করতে পারবেন, তাছাড়া এমনিতে পারবেন না। আচ্ছা, এটাকে আমরা আবার pdf করে দেখাই। দেখেন সেভ অ্যাজ করলাম, সেভ অ্যাজ করার পরে ডকুমেন্টসে গেলাম, গিয়ে এখানে এই যে ফাইল টাইপ থেকে আমরা pdf। এখন দেখেন যদি আমি স্ট্যান্ডার্ড রেখে দিই, ওইটা আমরা দেখলাম 1.25 মানে মেগাবাইট ফাইল সাইজ। তো আমরা মিনিমাম সাইজ করে দেখি, মিনিমাম সাইজ করলে পারে সেভ করার পরে দেখেন আমরা ডকুমেন্ট 1 নামেই সেভ করেছি। মিনিমাম সাইজ করার পরে কিছুটা ঝাপসা আকার ধারণ করেছে, কিন্তু প্রকাশিত হয়েছে। এখন আমরা চলুন দেখে আসি ফাইল সাইজটা কি সাইজের ফাইল হলো। তো আমরা ডকুমেন্টসে যাই, এইখানে দেখেন সুরা 8 3, তিনটা ডকুমেন্ট নেওয়ার পরে 272 কিলোবাইট, ওটা ফাইল সাইজ ছোট ছিল। আর ডকুমেন্ট দেখেন ডকুমেন্ট 1 নিচে আমরা 137 কিলোবাইট হয়ে গেছে। যখন আপনি এই pdf ফাইলের ফরম্যাটটি আপনি নেবেন, বিশেষ করে আরেকবার দেখাই, যখন আপনি pdf ফাইলের ফরম্যাটটি স্ট্যান্ডার্ডে নেবেন, মিনিমাম সাইজ নেবেন, তখন শুধুমাত্র অনলাইনে প্রকাশিত করার জন্য যেটুকু ফাইলের যে কোনো এক্সটেনশন যে সমস্তগুলো লাগে সেগুলো রেখে বাকি সব ডিলিট করে দেয়, রাখে না আর কিছু, যেখানে ফাইল সাইজটা অনেক কমে আসে। আর যখন স্ট্যান্ডার্ড করবেন তখন আপনার এই ফাইল সাইজটি প্রিন্টের জন্য রেজুলেশন ধরে রাখে, যে কারণে এর ফাইল সাইজটি অপরিবর্তিত থাকে, কোনো সময় হালকা কিছু কমে, এটা অনেক সময় বেড়েও যায়, এই ধরনের ঝামেলা সৃষ্টি হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি একটি ফাইলকে মিনিমাম সাইজ করে pdf এ রূপান্তর করতে পারেন। এটা কোনো সফটওয়্যার, অন্য কোনো সফটওয়্যার ব্যবহার না করে, মাইক্রোসফট ওয়ার্ড সাধারণত আমাদের সবার কম্পিউটারে থাকে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যে কোনো ডকুমেন্টস অথবা যে কোনো ইমেজকে খুব সহজেই pdf ফাইলে রূপান্তর করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।